সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুদেরকে আপন কনস্ট্রাকশনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে 2 ইউনিটের একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকে বাড়িটিতে তিনতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কমপ্লিট করা হচ্ছে। আজকে এই বাড়িটি সম্পর্কে কথা বলবো, কাজ চলমান, এই বাড়িটি সম্পর্কে কথা বলবো। সে পর্যন্ত সকলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখলে অবশ্যই বলতে পারবেন এই বাড়িটি কীভাবে করা হচ্ছে এবং ডিজাইনটুকু লক্ষ্য করতে পারবেন এবং কি কত টাকা খরচ হচ্ছে সেই কথাও বলে দেব। প্রিয় ভিউয়ার্স, যারা এখনও আমাদের Apon Construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে চলুন ভিডিওর অংশে চলে যাই। এখানে যে বিল্ডিংটি করা হয়েছে, বিল্ডিংটি দুইটি ইউনিট করা হয়েছে। যেহেতু দুই ভাই এই বিল্ডিংয়ের মধ্যে বসবাস করবে, একই পরিবার থাকবে তারা, তো এই জন্যই আসলে দুইটি ইউনিট করে ঘরটি করা হয়েছে। এই ঘরটিতে টোটাল 2100 স্কোয়ার ফিট আছে। এই ঘরটি আপনারা যদি লক্ষ্য করেন, আমরা ঢোকার সময় এখানে এই সিঁড়ি পাবো, সিঁড়ি দিয়ে আপনি দোতলায় চলে যেতে পারবেন। আর এখানে মিডল স্পেসে দরজা থাকবে, আপনারা চাইলে এটি দুটি ভাগ করে নিতে পারবেন এবং কি চাইলে এটি একসাথে রাখা যাবে। যখন আপনাদের প্রয়োজন পড়বে সেখানে একটি ওয়াল তৈরি করলে আপনাদের দুটি ভাগ হয়ে যাবে, দুটি ইউনিটে দুইজন বিভক্ত হয়ে যাবে। আর যদি আপনারা এখানে সরাসরি খোলা রাখেন তাহলে এখানে হল রুম ব্যবহার করবেন এবং কি এই দুইটি ইউনিট একসাথেই থাকতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ইউনিটের হিসাবটি একটু আপনাদেরকে একটু বলি। আপনারা যারা আসলে বিল্ডিং করতেছেন, আমরা অনেকে বিল্ডিং করতেছি বাড়িতে এবং কি শহরে অনেক জায়গায়, যেটা কমার্শিয়াল এই রেসিডেন্সিয়াল আমরা যে বিল্ডিংগুলো করে থাকি, যদি আপনি ধরেন ব্যবসায়িকভাবে করেন যে আপনি এখানে ফ্ল্যাট আকারে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ইউনিটটা প্রযোজ্য। আর যদি আপনি মনে করেন যে আপনি বাড়িতে একটি বিল্ডিং করতে চাচ্ছেন, জায়গা একটু কম আছে, সেক্ষেত্রে আপনারা ভাই বেশি আছেন, দুজন তিনজন অথবা আদার্স আর যাই আছেন, তো ওই জিনিসগুলো যদি আপনারা লক্ষ্য করেন, আমরা অনেক সময় খেয়াল করি যে আপনারা অনেকেই এল করে লম্বা সোজা করে রুম বের করেন এবং কি স্কুলের মতো করে, এবং কি অনেকে ধরেন ইউনিটের যে সঠিক ব্যবহারটা এটা করেন না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা ইউনিট করলে দুটি জায়গায় আপনাদের একটি লাভ আছে। সেটি হলো একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে কতটুকু কত বছর পর্যন্ত সম্পর্ক টিকিয়ে রাখে সেটি আপনারা ভালো করে জানেন। তো সেক্ষেত্রে আমি যদি আমার এই বিল্ডিংটা, আমার এই স্থাপনার মধ্যে যদি আমি ওই সিস্টেমটা করে রাখি, তাহলে ধরেন একটি সময় আমার ইউনিটে আমি ঢুকবো আর আমার ভাইয়ের ইউনিটে আমার ভাই এই জায়গাটা ব্যবহার করবে। তাহলে সেক্ষেত্রে এটা আলাদা আলাদা হয়ে গেল। সেক্ষেত্রে আমাদের এখানে কোনো লোকের প্রয়োজন নাই, মধ্যস্থ কোনো প্রয়োজন নাই, কারো ভাগ করে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এই জন্য আপনারা যদি বড় কোনো বিল্ডিং করেন, 2 বাই 3 বাই থাকবেন, অবশ্যই আপনারা ইউনিটটা নেবেন। আর ইউনিট করার উদ্দেশ্য হলো এই জন্যই যে আপনার নিজেরও তো সেফটির প্রয়োজন আছে। তো এই জন্য সেফটির জন্য আপনি যে কোনো সময় আপনি ইউনিট থাকলে আপনি আপনার মতো করে একটা সেফটি থাকবে। আপনি এই রুমে থাকলেন, আপনি বায়ার এক রুমে থাকলে, এরকম সিস্টেমটা না করে আপনি ইউনিট সিস্টেমে করে নেবেন। সেক্ষেত্রে আসলে আপনাদের জন্য সুবিধা হবে। ভবিষ্যতে কোনো যায় ঝামেলা হলেও যদি কোনো রকম হয়ে যায়, আমরা কাম্য না যায় ঝামেলা, তো সেক্ষেত্রে যদি যায় ঝামেলা হয়ও আপনাদের কোনো সমস্যা নাই, এটি একটু লক্ষ্য রাখবেন। আর আরেকটি কথা হলো, এখানে ফাউন্ডেশন রাখা হয়েছে, তিনতলা ফাউন্ডেশন দিয়ে ঘরটি করা হয়েছে। এখানে ফিলারের যে ফিনিশিংগুলো একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য করবেন যে ফিলারের ফিনিশিংগুলো কীভাবে করা হচ্ছে। আর এখানে জানালাগুলো যে রাখা হয়েছে একটু বড় সড়ো করে, এখানে 5 ফিট বাই 4.5 ফিট করে জানালাগুলো রাখা হয়েছে। আপনারা বড় জানালা কেন দেবেন? আমরা আসলে বিল্ডিং করতে গেলে অনেক সময় অনেক কিছু এই মুখোমুখি হই অনেক প্রশ্নের। সেটি হলো, ভাই আমাদেরকে একটু জানালাটার একটু ছোট করে দেন। আসলে জানালা ছোট করলে আপনাদের সুবিধা অসুবিধাটা কি? একটি জানালা, একটি দেওয়াল, চার দেওয়ালের ভিতরে যখন আপনি থাকবেন, এটা বিল্ডিং ঘর, এটা কোনো টিনের ঘর না। যদি আপনি টিন শেড ঘর করেন সেক্ষেত্রে আপনি জানালা 1-1.5 ফিট করলেও চলে। আপনি যখন একটি এই দেওয়াল করবেন তখন এটার ভিতরে আলো বাতাসের প্রয়োজন আছে এবং কি লাইটিংয়ের প্রয়োজন আছে। আর আপনি যদি একটি জানালা যদি একটু বড় করে রাখেন, বড় সড়ো রাখেন, যেমন আপনি বাতাস পাবেন, সেক্ষেত্রে আপনি আলোটাও পাবেন। ঘরের ভিতরে যদি আপনি একটু বিল্ডিং করলেন আর প্রতিনিয়ত আপনি লাইট অন করে রাখলেন, তাহলে সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ অপচয় হচ্ছে, আপনার বিল আসতেছে, আপনার ঘরের ভিতরে থাকতে আপনার মন চাইবে না। এই কারণে আপনি একটু বাইরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করবেন। এখন বাইরেও তো আপনার জায়গা ওই পরিমাণ জায়গা নাই যে আপনি বাইরে গিয়ে একটু আলো বাতাসে গিয়ে বসবেন। তো সেই জন্য আপনি যদি জানালাটা একটু বড় সড়ো রাখেন তাহলে আপনার রুমের ভিতরে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ পাবেন। এই বিল্ডিংটার ভিতরে থাকতে আপনার কাছে কমফোর্টেবল মনে হবে। আপনি এই কারণে সবসময় খেয়াল রাখবেন যে জানালাটা আমি একটু বড় করে দেব। কারণ হলো আপনি ইটে যে খরচটা আসতেছে হয়তো সামথিং একটু বেশি আসবে আপনি যদি জানালাটা একটু বড় রাখেন। আর আমরা যদি থাই করি, থাইয়ের মধ্যে কিন্তু সিস্টেম হলো যদি আপনি 2 ফিট করেন তাহলে কিন্তু 1 ফিটের থেকেও একটু বেশি অংশ আপনার বন্ধ থাকবে সারাক্ষণ। আপনি যেই জানালাটাই খোলেন একটি দরজা খুলতে পারবেন। এই কারণে আপনি সবসময় লক্ষ্য রাখবেন যে আপনি জানালাটা যদি একটু বড় সড়ো করেন তাহলে আপনি আলো বাতাসটা বরাবর পর্যাপ্ত পাবেন। এই জন্য। আর এখানে রুমগুলো আপনারা একটু লক্ষ্য করছেন যে রুমগুলো একটু মোটামুটি করে করা হয়েছে। এখানে কোনো রুম আছে 12 ফিট বাই 13 ফিট, কোনো রুম আছে আবার 11 ফিট বাই 12 ফিট, এরকম করে করা হয়েছে, যেহেতু ইউনিট হিসেবে করা হয়েছে। আর জানালার যে ডিজাইনটি করা হয়েছে আমরা এখানে একদম সিম্পলি কাজ করেছি, সিম্পলিভাবে ডিজাইন করেছি। সেটি হলো এই জানালার মধ্যে বক্স করে দিয়েছি, 5 ইঞ্চি করে বাড়তি থাকবে, বাড়তি করে বক্স করে দিয়েছি। এখানে অনেকে জানালার মধ্যে অনেক রকম তিন চালা ইউজ করে, তিন চালা করে ডিজাইন করে দেয়, পিলার ইউজ করে। এগুলার আসলে যদি আপনি খরচ কমাতে চান তাহলে ছোট ছোট যে জিনিসগুলো আছে এগুলো একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য করবেন, তাহলে আপনার খরচটা অনেকটাই বেঁচে যাবে।
সম্মানিত ভিউয়ার্স, আরেকটি কথা আমি বলি, আমরা যারা আসলে বিল্ডিং করি, আমি প্রায় খেয়াল করি যে গ্রাম অঞ্চলে লোকালি যে বিল্ডিংগুলো হচ্ছে, এক, এটাতে কোনো ডিজাইন ব্যবহার করে না, দ্বিতীয়ত হলো কোনো ইঞ্জিনিয়ার প্রকৌশলী থাকে না, তৃতীয়ত হলো ভালো কোনো ঠিকাদারকে দিয়ে কাজ করে না, আর চতুর্থ নাম্বার যেটি যদি আপনি মনে করেন এক নাম্বারে আছে, ওইটি হলো অনেকেই ব্যবহার করে কনসেল। কনসেল একটি এই ছাদ ব্যবহার করে, কনসেল বিম ব্যবহার করে। আসলে কনসেল বিমটা আপনি কতটুকু পর্যন্ত আপনার গ্রহণযোগ্যতা আসে বিল্ডিংয়ের মধ্যে তা আমি জানি না, তবে হ্যাঁ, আপনি করতে পারবেন, সময় এবং কি স্থানকাল ভেদে আপনি এটা করতে পারবেন। সেটি হলো যদি আপনি বড় কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার এখানে বড় ফ্লোর, আপনি এই নিচতলায় কোনো তলায় দেখা গেছে কেউ ফ্ল্যাট বাসা হিসাবে নিচ্ছে বাসার জন্য, কেউ হয়তো আবার ব্যাংক বিমা, কেউ হয়তো আবার অফিসের জন্য নিচ্ছে, কেউ আবার অন্য অন্য কাজের জন্য নিচ্ছে। এক একজনের রুচি এক এক রকম। তো সেক্ষেত্রে আমি যদি ফলো করি যে আপনি চাইলে, যেমন ধরেন আমার 1800 স্কোয়ারের একটা বিল্ডিং, আমি এটার 900-তে ভাগ করলাম, দুই ভাগ করে দিলাম। তো আমার এখানে ব্যাংক বিমা করতেছে। তো ব্যাংকের একটা সিস্টেম হলো ওনাদের রুমগুলো ওনারা নিজেদের মতো করে সেট আপ দিয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি আমার উপরে ছাদ বিমটা থাকে, তাহলে আমার সুবিধা অসুবিধা, যেমন আমার ডেকোরেশন একটু সমস্যা হচ্ছে, তো সেই জন্য আমি এটা 900 স্কোয়ার করে ভাগ করে দিলাম, তারা তাদের মতো করে এই বিল্ডিংটা গাঁথনি করে তারা তাদের মতো করে রুমগুলো সেট আপ দিয়ে দিচ্ছে। আর আরেকটি বিষয় হলো ওখানে আবার আপনার ছাদের যে হাইটটুকু আছে, আমরা কিন্তু হাইটটুকু আবার কিন্তু বাড়িয়ে দিচ্ছি। কারণ আপনি যখন কনসিল ব্যবহার করবেন, আমরা আপনার স্বাভাবিক তো 5-6-এর মধ্যে রাখি, 5 ইঞ্চির মধ্যে আমরা এখন এই ছাদটুকু ডালা দেওয়ার চেষ্টা করি। আর যদি আপনি এই ছাদটুকু যদি 5 ইঞ্চি ডালা যদি না দেন, আপনি যদি কনসিল করেন, তাহলে সেক্ষেত্রে মিনিমাম 7 ইঞ্চি হাইট দিতে হবে। তাহলে আপনি 7 ইঞ্চি হাইট যদি আপনি 1800 স্কোয়ারের 2000 স্কোয়ারের একটি ছাদে যদি আপনি দিতে যান, তাহলে আপনার কত টাকা কস্ট আসতেছে ওইটি একটু লক্ষ্য রাখবেন। আরেকটি হলো যদি কোনো প্রকার আপনি 7 ইঞ্চি হাইট না দিয়ে আমাদের ঝুলন্ত বিম আছে, গ্রেড বিম, ছাদ বিম আছে, ওইটা হিসেব করে যদি 5 ইঞ্চি করে ছাদ ঢালাই দেন, তাহলে এই নির্ঘাত আপনার এখানে যে স্থাপনাটি করলেন এটি দুর্বল হয়ে পড়ছে। এটা আপনি সব সময় লক্ষ্য রাখবেন। এই জন্যই আসলে আপনি যখন একটি নির্মাণ কাজ করবেন, একটি বিল্ডিং নির্মাণ করতে চাইবেন, তখন আপনি সাথে সাথে একজন ভালো প্রকৌশলীর সাথে কথা বলবেন, একজন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে একটি ডিজাইন করে তারপরে আপনি ভালো একজন দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে, ঠিকাদারকে দিয়ে আপনি কাজটুকু করাবেন। সেক্ষেত্রে আপনি নিজেই লাভবান হবেন। সামান্য কিছু ভুলের জন্য, টাকার জন্য আসলে নিজের এত বড় এই ক্ষতির সম্মুখীন হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন সারা বাংলাদেশে আপনি যদি হিসাব করেন, আপনি যখনই ইউটিউবে ঢুকবেন শত শত কনসালটেন্সি ফার্ম আছে, আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে যে কোনো জায়গায় এখন আপনি লোক পাবেন, ইঞ্জিনিয়ার পাবেন, আপনি কথা বলতে পারেন। এবং কি সরাসরি আপনার নিকটস্থ যে শহরগুলো আছে শহরের মধ্যেও আপনার এই কনসালটেন্সি ফার্মগুলো আছে, আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা যদি এই কথাগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে ধরেন আমরা যারা বিল্ডিং করতেছেন অবশ্যই আপনারা এই কাজগুলো এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। আর আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশেই নিখুঁতভাবে ভালো দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা ডিজাইনগুলো করে থাকি এবং কি কনস্ট্রাকশন কাজ সহ আমরা এই কাজগুলো কন্ট্রাক্ট করে থাকি। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে কাজটুকু করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি কথা হলো, আমরা এই বিল্ডিংগুলো করবেন আর বিল্ডিংগুলো করার সময় আপনি একটি জিনিস লক্ষ্য রাখবেন, আলো বাতাসের দিকটা আপনি একটু লক্ষ্য রাখবেন। কোন দিক থেকে আপনি যদি বিল্ডিংটা করেন, কোন দিক থেকে আপনি আলো বাতাস পর্যাপ্ত পাবেন, ওই দিকগুলো একটু লক্ষ্য রাখবেন। লক্ষ্য রেখে আপনি বিল্ডিংটা নির্মাণ করার চেষ্টা করবেন। কারণ সাইটটুকু আপনি নিজেই নির্ধারিত করতে হবে যে আমি ওই সাইটে ঘর করব, এই জন্য আপনি ওইভাবেই করতে হবে, যেহেতু আপনি আলো বাতাসটুকু পর্যাপ্ত পান। আর এই বিল্ডিংটিতে আলো বাতাসের কোনো অভাব হবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।